বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের গাজীপুর 1701-এর একটি বিশাল সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইনবোর্ডটি মূলত অসাধারণ একটি জায়গাতে সেট করা হয়েছে। আমি সাইনবোর্ডটাকে আপনাদের মাঝে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই ছিল বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুরের সৌন্দর্য। সব মিলিয়ে কেমন লেগেছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের পুরো চিত্রটি? অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ। দর্শক, এটা হচ্ছে বাংলাদেশ ধান গবেষণার অফিস রুম। এখানে আঞ্চলিক কেন্দ্র বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট একটি অফিস রুম এটা। এখানে প্রচুর পরিমাণে মানুষ প্রতিদিন এই ধান গবেষণাতে আসলে ঘুরতে আসে। এই জায়গাটি অসাধারণ একটি সুন্দর জায়গা। কৃষি পরিসংখ্যান এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে এটি একটি অফিস। আর এটা হচ্ছে তৈল বীজ গবেষণা কেন্দ্র। দর্শক, এটা হচ্ছে তৈল বীজ গবেষণা কেন্দ্র। আর আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে উদ্যানন্ত গবেষণা কেন্দ্র, মানে বাগান নিয়ে কিভাবে গবেষণা করা যায়, উদ্যান বানানো যায় সেই বিষয় নিয়ে এখানে একটি গবেষণা কেন্দ্র রয়েছে। আসলে এখানে মূলত আলাদা আলাদা সেক্টরে এখানে গবেষণাগার রয়েছে, যেই গবেষণাগারে আলাদা আলাদাভাবে গবেষণা করা হয় এবং আলাদা আলাদা গবেষক রয়েছেন এখানে। বিভিন্নভাবে প্রত্যেকটি শস্য এবং উদ্ভিদের সঠিক গবেষণা এই গবেষণাগারে মূলত হয়ে থাকে। এটা হচ্ছে বাংলাদেশ ধান গবেষণার প্রধান ফটক। এই প্রধান ফটকের ঠিক মাঝখানেই রয়েছে এই বাংলাদেশ ধান গবেষণা এবং বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের প্রধান অফিস। তো আমরা এখানে একটু একটু আমি যদি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের প্রধান ফটক। তো আমি আরেকটু আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব দর্শক। এখানে পুষ্টি সমৃদ্ধ নিরাপদ খাদ্যের অর্জনে এই কাজগুলো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট করে যাচ্ছে বহুদিন ধরে। আর এই জায়গাটি আসলে অসাধারণ একটি জায়গা। আমরা যদি এই বাংলাদেশ কৃষি ইনস্টিটিউটের এই সাইনবোর্ডটি আমি আপনাদের মাঝে জুম করে দেখানোর চেষ্টা করলাম। এইটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। আর এইটা ছিল আমাদের প্রধান ফটক। এই পাশ দিয়েও যাওয়া যাবে, আবার এই পাশ দিয়েও যাওয়া যাবে। সো আমি এখন সেই প্রধান ফটকের দিকেই যাচ্ছি, আমার সাথেই থাকবেন। এটা হচ্ছে বাংলাদেশ ধান গবেষণার প্রধান ফটক। অসাধারণ সুন্দর এই জায়গাটি উপভোগ করার জন্য এখানে প্রচুর পরিমাণে ভ্রমণ প্রিয়াসী মানুষরা আসলে ঘুরতে আসে। আর বিকেল টাইমটাই মূলত সবাই ঘুরতে চায়। আর সর্বোপরি আজকে হচ্ছে বাংলাদেশের বাংলা নববর্ষ। সেই বাংলা নববর্ষের খুশিতেই মূলত এখানে প্রচুর পরিমাণে মানুষ ঘুরতে এসেছে। আর ঘুরতে আসা এই মানুষগুলোর মাঝে স্বতঃস্ফূর্তিতা অনুভব করা যাচ্ছে, কারণ প্রত্যেকটা বাঙালি জাতির বাংলা নববর্ষকে উদযাপন করা এটা আসলে একটা অন্যরকম বিষয়। আসলে আমরা তো বাঙালি কালচারটা দিন দিন ভুলে যাচ্ছি। আমরা ইংরেজি নববর্ষটাকে ভালোভাবে পালন করি, উদযাপন করি, কিন্তু বাংলা নববর্ষটাকে আমরা এক পর্যায়ে ভুলেই গেছি। তারপরেও এখানে স্বতঃস্ফূর্তি হাসি নিয়ে বাংলা নববর্ষ উদযাপনের জন্য প্রচুর পরিমাণে মানুষ এখানে প্রতিনিয়ত আসতেছে এবং যাচ্ছে এই বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে। তো এটাই ছিল মূলত বাংলাদেশ ধান গবেষণার প্রধান ফটক।
তো আসলে মানুষের স্বতঃস্ফূর্ততা দেখতেই পাইলেন আপনারা, ইনশাল্লাহ আরও দেখতে পাবেন। আমি এখন সেই প্রধান গেটটি দিয়ে বের হচ্ছি। আস্তে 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 আস্তে। হ্যাঁ, এটাই হচ্ছে বাংলাদেশ ধান গবেষণার প্রধান গেট, ঠিক আছে দর্শক? এটাই হচ্ছে সেই প্রধান গেট, যে গেট দিয়ে আমরা প্রবেশ করেছিলাম বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে। এই পাশেই সেই বড় করে এটা হচ্ছে বাংলাদেশ ধান গবেষণার গবেষণা মাঠ, যেটাতে রয়েছে প্রচণ্ড ছোট ছোট সাইনবোর্ড, যেগুলো আসলে রাস্তা থেকে ভিডিওর মাধ্যমে বোঝানো যাচ্ছে না। এখানে প্রচুর পরিমাণে ছোট ছোট সাইনবোর্ড রয়েছে এবং প্রত্যেকটি সাইনবোর্ডেই জাত এবং নাম লেখা আছে, যেগুলো নিয়ে বাংলাদেশ ধান গবেষণা গবেষণা করতেছে। মূলত এই প্রত্যেকটি বীজকে উন্নত জাতের বীজ এবং উন্নত জাতের বীজে রূপান্তরিত করার জন্যই মূলত বাংলাদেশ ধান গবেষণার কাজ। তো আমরা আসলে যে মাঠগুলি দেখছি এখন, এই মাঠগুলোতে কিছু মাঠে আছে গবেষণার কাজ রানিং চলতেছে, আর কিছু মাঠে গবেষণা করা শেষ, ফসল কাটা হয়ে গেছে। তো সেক্ষেত্রে প্রত্যেকটি মাঠেই মূলত গবেষণা একটার পর একটা, আর মাঝে মাঝে রয়েছে গবেষণাগার, যেটাতে যারা এখানে জব করে মূলত তারাই এই গবেষণাগারে গবেষণা নিয়ে কাজ করতে থাকে এবং কাজ করে। বাংলাদেশ ধান গবেষণার আরেকটি মাঠ এটি, যেটিতে রয়েছে বিভিন্ন ধরনের শস্য, সবজি এবং অন্যান্য বীজ। দর্শক, বাংলাদেশ ধান গবেষণার এখানে একটি পুকুর রয়েছে। পুকুরে মাছ চাষ থেকে শুরু করে সব ধরনের গবেষণা এখানে রানিং অবস্থায়। এখানে আরেকটি গবেষণা মাঠ, এক গবেষণা মাঠের একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। একের পর এক গবেষণা মাঠের চিত্র আমরা দেখতে পাচ্ছি। এই পাশে রয়েছে বেগুন নিয়ে গবেষণা, এই পাশে ভুট্টা নিয়ে গবেষণা, আর এই পাশে মূলত আমরা বীজতলা দেখতে পাচ্ছি, এখানে গবেষণা মাঠ আরেকটি দেখতে পাচ্ছি আমরা। এভাবেই মূলত বিভিন্নভাবে গবেষণা কেন্দ্রে এভাবে গবেষণা করা হয়। প্রত্যেকটি গবেষণার সুফল হিসেবে আমরা যেটা পেয়ে থাকি সেটাই আমরা বাংলাদেশ ধান গবেষণা থেকে সরাসরি কৃষকের হাতে বাংলাদেশ সরকারের মাধ্যমে এটি স্থানান্তর করা হয় এবং কিভাবে উন্নত জাতের বীজ দিয়ে অধিক ফসল ফলানো যায় সেই বিষয়টাই মূলত এই বাংলাদেশ ধান গবেষণার প্রধান উদ্দেশ্য। বাংলাদেশ ধান গবেষণার মাঠের ভিতরে অগণিত রাস্তা আছে, যেই রাস্তাগুলো দিয়ে গবেষক যারা আছেন তারা বিভিন্নভাবে গাড়ি চালিয়ে এই মাঠের ভিতরে গিয়ে সঠিকভাবে বিভিন্ন বীজ এবং উৎপাদন সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারে এবং বীজটাকে আরও কীভাবে উন্নত করা যায় সেই প্রসেসটাই সবসময়ের জন্য কাজ করে যাচ্ছে নিরলসভাবে বাংলাদেশ ধান গবেষণা। দর্শক, বাংলাদেশ ধান গবেষণার মূলত আরেকটি পদযাত্রা হচ্ছে আমাদের অল্প বীজে বেশি ফসল, অল্প বীজে বেশি ফসল এবং ফসল কিভাবে কৃষক ঘরে উঠাবে এবং মোট কতদিন মাঠে ফসল থাকবে, সব ধরনের ইনস্ট্রাকশন এবং গবেষণা এই বাংলাদেশ ধান গবেষণার গবেষণাগার থেকেই গোটা বাংলাদেশে এটা সার্কুলার করা হয়।
দর্শক, আমি এখন আপনাদেরকে দেখাবো বাংলাদেশ ধান গবেষণার আসলে রাসায়নিক সার থেকে কিভাবে দূরে থাকা যায় এবং রাসায়নিক সারে আমাদের মানবদেহের প্রতিনিয়ত ক্ষতিকর দিকগুলি আমরা সবসময়ের জন্যই দেখতে থাকি। এখানে রাসায়নিক সার ছাড়াও যে কম্পোস্ট সারের মাধ্যমে কৃষক ফসল ফলাতে পারে তার আরেকটি দৃষ্টান্তমূলক গবেষণাগার হচ্ছে এটা। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে গরুর গোবর থেকে মূলত এই কম্পোস্ট সারগুলো তৈরি করা হয়। আর এই কম্পোস্ট সারের মাধ্যমে এখানে অর্গানিকভাবে কৃষক ফসল ফলাতে পারে, কোনো ধরনের রাসায়নিক সার ছাড়াও অধিক ফসল ফলানো যায়। তারই একটি দৃষ্টান্তমূলক গবেষণা এই বাংলাদেশ ধান গবেষণার। সো বুঝতেই পারতেছেন, এখানে প্রত্যেকটা গবেষণা এবং গবেষকদের সাকসেসতা নিয়েই সব সময়ের জন্য এই ধান গবেষণা এগিয়ে আছে। বাংলাদেশ কৃষি খাতটাকে এখনো পর্যন্ত ধরে রেখেছে ভালো ভালো গবেষণার মাধ্যমে। তো আপনারা এখানে যদি দেখতে থাকেন, মনে হবে এটি একটি কোনো প্রত্যন্ত অঞ্চলের মাঠ, কিন্তু আসলে এটা প্রত্যন্ত অঞ্চলের কোনো মাঠ না। এটা হচ্ছে বাংলাদেশ ধান গবেষণার একটি মাঠ, যেই মাঠে প্রচুর পরিমাণে ফসলের জমি আছে। এই ফসলের জমিগুলোতে একের পর এক, একরের পর একর জায়গাতে বাংলাদেশের যত ধরনের শস্য আছে, প্রত্যেকটা শস্য এবং প্রত্যেকটা যত ধরনের শস্য খাবার থেকে শুরু করে যত ধরনের বীজ আছে, প্রত্যেকটা বীজকে এই বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এটাকে রিসার্চ করে কিভাবে ডেভেলপ করা যায় এবং কৃষকদের কাছে সর্বোচ্চ মানের যে বীজটা কৃষকদের হাতে পৌঁছায় গোটা বাংলাদেশটাকে কৃষিখাতটাকে কিভাবে উন্নত করা যায় সেই গবেষণায় সবসময় ব্যস্ত। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। আমি এখন বর্তমানে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের মাঝখানে আছি। আমার পেছনে যেটা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট একটি প্রতিকৃতি। তো আমি আপনাদের মাঝে আজকে গাজীপুরের জয়দেবপুরের বাংলাদেশ ধান গবেষণার প্রত্যেকটা জায়গায় সুন্দর করে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আমার সাথেই থাকবেন।
কাজ করো, এখানে গাড়ি দাঁড়া।